হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো অনেক সুন্দর একটা কেক, সফট এবং নরম হবে কেকটা, অনেক মজাদার। তো গাইস, আপনারা আমাদের মতো এইভাবে কেক বানাতে পারবেন। তো আমরা প্রথমে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিছি, এরপর দিয়ে দিব আমরা বেকিং পাউডার। তো আমরা বেকিং পাউডার দেওয়ার পর বেকিং সোডা দিয়ে দিব। তো গাইস, এরপর আমরা আবার কিছু ময়দা নিয়ে নিছি। এখানে আমরা এক কাপ পরিমাণের ময়দা নিয়ে নিছি। যেহেতু আমরা কেকটা ডিজাইন করে ফুলের ডিজাইনের মতো বানাবো, যেহেতু আপনারা সামনেই দেখে আসছেন। আর এখানে আমরা ব্যবহার করছি কোকো পাউডার। এই কেকটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, খুব মজাদার একটি কেক। এরপর দিয়ে দিছি আমরা বেকিং সোডা। সব কিছু কিন্তু ছেঁকে নিতে হবে, না হলে কেকটার ভেতরে কিন্তু ভালো হবে না। তো আমরা সব কিছুই ছেঁকে নিয়েছি, আপনারাও ছেঁকে নেবেন। এরপর আমরা ব্লেন্ডার করে নেব। কোকো পাউডার দিয়ে আমরা যে মিশ্রণটা বানিয়েছি সেটা এখন আমরা ব্লেন্ড করব। এরপর আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিছি, তারপর এক কাপ পরিমাণ সয়াবিন তেল, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর হালকা একটু পানি দিয়ে দিছি, এরপর পরিমাণ মতো লবণ। এখানে আমরা আধা চামচ ভিনেগার দিয়ে দিছি। তো গাইস, এখন আমরা এটা ব্লেন্ড করে নিব, খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। তো গাইস, আরেকদিকে আমরা আমাদের সাদা মিশ্রণটা বানিয়ে ফেলবো। তো এটা আমরা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে এমনি ব্লেন্ডারেও বানাতে পারেন। তো গাইস, আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি যাতে ডিমের কোনো গন্ধ না থাকে। তো আমরা দুইটা ডিম নিয়ে নিছি, ডিমের সাথে আমরা চিনি নিয়ে নিছি যাতে এটার মিশ্রণটা ভালো হয়। তো দেখতেছেন এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমরা ময়দা দিয়ে দেব। তো গাইস, প্রথমে কিন্তু আমরা ময়দা দিয়ে আলাদা একটা মিশ্রণ বানিয়েছিলাম, চিনি টিনি সব কিছু দিয়ে, সেটা এখন আমরা দিয়ে দেবো এই জায়গায়। এটা ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, তাতে কেকের ভেতরটা অনেক সফট হবে। আর পরিমাণ মতো আমরা লবণ দিয়ে দিছি। তো গাইস, আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, আমরা এটা ভালো করে ব্লেন্ড করে নেব। আর আমার ভিডিওটা তো অবশ্যই কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো গাইস আমরা তো গাইস আমরা একটা মোল্ড নিয়ে নিছি, আর এই মোল্ডটা কিন্তু লাভের মতো। তো গাইস, পুরো জায়গায় আমরা তেল দিয়ে দিলাম। তো গাইস, এরপর আমরা একটা কলা পাতা নিয়ে নিছি, মোল্ডের মতো করে কেটে নিয়েছি, তার উপর আমরা সয়াবিন তেল দিয়ে দিলাম।
তো গাইস এখন আমরা ডিজাইনটা করব। তো দেখতেছেন আমরা একটা বোতল কেটে নিছি, বোতলের নিচের অংশটা দিয়ে আজকে এই কেকের ডিজাইনটা করব। খুব সহজে আপনারা ঝামেলা ছাড়া এই ডিজাইনটা করতে পারবেন, আর এই ডিজাইনটা দেখতে অনেক ভালো লাগবে। তো গাইস দেখতেছেন খুব সুন্দর ফুলের একটা আকার চলে আসতেছে আস্তে আস্তে। তো গাইস আমরা একটা মিশ্রণের পরে কিন্তু আরেকটা মিশ্রণ খুব সুন্দর করে ঢেলে নিতেছি, আপনারা এভাবে ঢেলে নেবেন, ডিজাইনগুলো তাতে অনেক সুন্দর হবে। তো গাইস আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। তো মাঝখানেও আমরা একটা ডিজাইন করে নেব, আর বোতলটা কিন্তু আমরা উঠিয়ে নিছি। দেখ তো গাইস মাঝখানে কিন্তু আমরা একটা টুথপিক দিয়ে ডিজাইন করে দিয়েছি, আপনারা ওইভাবে ডিজাইন করে দিবেন, তাতে কেকটা দেখতে সুন্দর লাগবে। তো গাইস এখানে আমরা একটা তাওয়া নিয়ে নিছি, আর তাওয়ার উপর বালি দিয়ে দিছি, আর বালিগুলো কিন্তু আমরা গরম করে নিছি। এখন কেকটা আমরা বসিয়ে ফেলবো, আর বালিটা কিন্তু ভালো করে দিতে হবে। এরপর আমরা একটা পাতিল দিয়ে এটা ঢেকে দেব। তো গাইস কেকটা আমরা তিরিশ মিনিট পরে খুলে দেখাবো আপনাদেরকে। তো গাইস তিরিশ মিনিট পর আমাদের কেকটা কেমন হয়েছে দেখেন, অনেক সুন্দর হয়ে গেছে আমাদের কেকটা, পুরোপুরি সফট এবং নরম হয়ে গেছে। তো গাইস আমরা এখন কেকটা উঠিয়ে নিয়েছি চুলা থেকে। এখন আমরা আপনাদেরকে কেকটাকে পরিবেশন করে দেখাবো, আর আমরা কেকটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে নেব। তো গাইস দেখতেছেন কেকটা অনেক লোভনীয় লাগতেছে, আমি তো ভাবতেছি কখন কেকটা খাবো। অনেক সফট হয়েছে, অনেক নরম হয়েছে কেকটার ভেতর, আর অনেক সুন্দর ডিজাইন হয়েছে, সেটা আপনারা দেখতেছেন। আপনারা চাইলে আমাদের মতো এভাবে কেকটা বানাতে পারবেন। অনেক নরম হয়েছে কেকটা। তো গাইস কেকটা কিন্তু অনেক গরম, তবুও আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস দেখতেছেন আমরা এখন কেকটা কেটে ফেলবো, আর ভেতরে কেমন হয়েছে কেকটা সেটাও আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর হয়েছে কেকটা, ভেতরে কিন্তু ডিজাইনটা গাইস অনেক সুন্দর লাগতেছে কেকের ভেতরের ডিজাইনটা। এই কেকটা পুরো সফট আর নরম। তো গাইস আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর সবাই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।